দুলা ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
হ্যাঁ,
কোন এই পাটের ভিড়ের ভিতরে যে এত ঘাস হয়েছে, এগুলো আপনি আগে দেখেন নাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
এগুলো তো এগুলো দেখছি তো, এনকে তো নিরেন নাকবি।
এইভাবেই নিরাইতেছেন না?
হ্যাঁ, এইভাবে নিরে।
এই যে এত বড় বড় ঘাস, ঢাকার থেকে বাড়িতে আসার পরেও যদি আপনার সাথে কাম করা লাগে, তো বাড়িতে আসবো হলো একটু বেড়ানোর জন্য, তা না আপনার সাথে কাজ করা লাগতেছে, এটা হলো?
হ্যাঁ, কাজ তো করাই নাকবি।
হ্যাঁ,
ঢাকাত কি সারা বছরই থাকবো? কাম কাজ করা লাগবে না?
কাম কাজ করা লাগবে না?
হ্যাঁ,
এই ভাই, এগুলো কাম তো আমি কখনো করিনি গো, তাহলে কর্মী এই যে বড় বড় ঘাস শিখা লাগবে সেটা ঠিক আছে, এই রোদের মধ্যে যে কাম করতেছি এটা কি আসলে হচ্ছে ভাই?
তুই শেখা লাগবে না? কাম কাজ শেখা লাগবে না?
ঘাম ঝরে গেছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
সারা বছর তো ঢাকা থাকা যাওয়া নাই, বাড়িতে তো কাজ কামও করা লাগবে।
তাই না?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, থাকতে থাকতে শেখা যাবে, থাকতে থাকতে শেখা যাবে।
ইনশাল্লাহ ভাই শিখি, আপনার সাথে থাকতে থাকতে শিখতে পারবো, বুঝছেন? হ্যাঁ, থাকতে থাকতেই শেখা যাবি। এই হলো অবস্থা।
হ্যাঁ।
তোমার জন্য আমি পানি নিয়ে আইছি।
পানি নিয়ে আসছো?
হ্যাঁ।
আসো আব্বু, আসো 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 আসো।
আব্বু, তোমার সাথে আমিও কাজ করব।
না আব্বু, অনেক গরম, তোমার এখানে কাজ করা যাবে না আব্বু, এখানে প্রচন্ড গরম।
আমি আরো কাজ করব।
না আব্বু, তুমি ছোট মানুষ, তুমি এখানে কাজ করতে পারবে না বাবা।
আমি কাজ করব।
আসো আসো, তুমি ভিতরে আমার জন্য পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো আব্বু। আব্বু আসো, পানি নিয়ে আসো। আমার ছেলে এই যে আমার জন্য পানি নিয়ে আসছে, সেই পানি আমরা খাচ্ছি। আমার ছেলে এই গরমের মধ্যে আমার সঙ্গে কাজ করার জন্য রাজি, কিন্তু তো কাজ করা যাবে না আব্বা। দুলা ভাই, পানি খান, পানি খান। এই গরমের মধ্যে পানি তৃপ্তি দেবে, জীবনের শান্তি পানি। আব্বা তুমিও পানি খাও, তোমার কাজ করতে হবে না আব্বা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।